আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন।
আজ
আজকে আমি ইলিশ মাছ রান্না করব আলু বেগুন দিয়ে মাখিয়ে। আর এভাবে ইলিশ মাছ রান্না করলে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো সবকিছু এখানে গুছিয়ে নিয়েছি, তোমাদেরকে সবকিছু একটু দেখিয়ে দিচ্ছি। বড় সাইজের যে বেগুনগুলো থাকে সেখান থেকে আমি হাফ বেগুন আর একটা আলু কেটে নিয়েছি।
বড়
সিম আলু ভাজি করবো। আর এদিকে দেখো কাঁচা টমেটো দিয়ে আজকে চচ্চড়ি করব। চচ্চড়িতে পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিতে হয়। এখানে অনেকগুলো পেঁয়াজ, কাঁচামরিচ সবকিছু একদম গুছিয়ে কেটে নিয়েছি, শুধু এখন রান্না করব।
চলো
তোমাদেরকে দেখিয়ে দিই কিভাবে আমি রান্নাটা করেছি। এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি, এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি একটু, তারপরে কাঁচামরিচ, তারপরে বাটা মশলা দিয়ে দিলাম এক চামচের মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, শুধু ধনের গুঁড়া দিইনি, বাকি সব কিছু দিয়েছি, স্বাদ মতো লবণ আর তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে।
সব
সবকিছু একদম ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এভাবে মাখিয়ে তরকারি রান্না করলে না খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর এভাবে পেঁয়াজগুলো একদম ঘেতা ঘেতা হয়ে কাঁচামরিচ আর পেঁয়াজ মশলার যে ফ্লেভারটা এখন বের হচ্ছে অনেক বেশি সুন্দর লাগছে।
কাজ যাবে।
তো সবকিছু আমি একদম ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তারপরে কিন্তু এর মধ্যে এক এক করে সব রকমের সবজিগুলো দিয়ে দিব। সব রকমের সবজি বলতে মাত্র আলু আর হচ্ছে বেগুন।
সব
এখানে তাও আমি একটা বেগুন থেকে যে বড় সাইজের বেগুনগুলো থাকে না সেখান থেকে হাফ বেগুন একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর কাঁচা টমেটো দিলে না তরকারিটা একটু টকটক হয়, খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে।
দেখো
অল্প পরিমাণে বেগুন আর একটা আলু দিয়েছিলাম, এখন সেটা ভালোভাবে মাখিয়ে নিব। একটু মাখালে হবে বেগুন আর আলুটা একদম সফট হয়ে যাবে, আর তখন কিন্তু তরকারি অনেকটা কমে যাবে। আর এখন দেখে কিন্তু একটু বেশি মনে হয়।
আর এভাবে হচ্ছে
তরকারি মাখিয়ে রান্না করলে না অনেক তাড়াতাড়িও রান্নাটা হয়, আর খেতে কিন্তু স্বাদটাও অনেক বেশি লাগে, আর সেই লেভেলের একটা স্বাদ হয় খেতে।
আর
ইলিশ মাছ যে কোনো যেভাবে রান্না করা যাক না কেন খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, কারণ তার ঘ্রাণ আর স্বাদই হচ্ছে অতুলনীয়। যে সবজির সাথে রান্না করো না কেন। তো মাছটাতে না হালকা হালকা ডিমও হয়েছে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
মাছ
মাছগুলো ছোট সাইজের ছিল, তারপরে পেটের মধ্যে ডিম হয়েছে, আবার অনেক তেল ছিল, আর মাছটা খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু ছিল। তো মাছটাকে আমি ভালোভাবে একদম মাখিয়ে নিচ্ছি, তারপরে তলে দিয়ে দিব।
আমি
আমি যখন হাতে মাখিয়ে তরকারি রান্না করি তখন কিন্তু অবশ্যই মাছগুলোকে পিছনে বা নিচে দিয়ে দিই, তাহলে কি হয় একটু পোড়া পোড়া হলে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো দেখো আমি কিন্তু মাছগুলো একদম নিচে দিয়ে দিচ্ছি, আর সবজিগুলো উপর থেকে একটু ছিটিয়ে দিয়ে দেবো যাতে মাছগুলো একদম ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর পোড়া পোড়া হয়, আর খেতে কিন্তু অনেক বেশি মজা লাগবে। তো এটা ভালোভাবে এখন আমি সেট করে দিচ্ছি যাতে একদম সমান সমান হয়ে যায়, আর এভাবে কিন্তু সমান সমান করে দিতে হয় আমি দেখছি। তারপরে এখন আমি দিয়ে দিলাম। তারপরে এখানে সামান্য পরিমাণ পানি দিব, একটা ছোট্ট গ্লাসে করে দেখো একটু পানি নিয়ে এসেছি, আর পানিটায় হাত ধুয়ে জাস্ট দিয়ে দিলাম। এখানে কিন্তু পানির পরিমাণ খুবই কম দিতে হবে, বেগুন থেকে কিন্তু অনেকটা পানি বের হয়, যার কারণে বেশি একটা পানি দিতে হবে না।
কারণ
তো আমি সুন্দর করে মাখিয়ে দিয়েছি, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
এটা
হতে থাক। আর এদিকে কিন্তু আমি সিম আলু ভাজি করব। তো এখানে আমি সিম আর আলু দিয়ে দিচ্ছি। আজকে একটু দেরি হয়ে গেছে, যার কারণে এত আর প্যারা করার টাইম নাই, যা একবারে বসিয়ে দিব যাতে তাড়াতাড়ি হয়ে যায়। সিম আলু দিয়ে দিয়েছি, এখন এর মধ্যে কিন্তু এক এক করে সব রকমের মশলা দিয়ে দিব। দিয়ে মশলা আর কি দেবো, দিবা শুধু হচ্ছে হলুদের গুঁড়া, আর দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ আর হচ্ছে হলুদ আর তেল দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালোভাবে ঢাকনাটা ঢেকে রেখে দিলাম, একটু সফট হয়ে গেলে এখন একটু নাড়াচাড়া করে দিয়েছি। এদিকে দেখো চচ্চড়িতেও কিন্তু বলক চলে এসেছে, আর চচ্চড়িটির কালার কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে এখনই মাশাআল্লাহ। আর কিছুক্ষণ পর তো আরও বেশি সুন্দর হবে। আমি কিন্তু কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে তুলে দেখছি যে কি অবস্থা। তো দেখছি যে আলুগুলো কিন্তু অবশ্যই একদম সফট হয়ে গেছে, মানে এখন একটু সিদ্ধ হতে বাকি আছে। তারপর আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
পাশাপাশি একটু ভাজিটাকেও দেখে নিচ্ছি। তো দেখো সুন্দর মতো নাড়াচাড়া করে দিলাম, আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। তারপরে এখন দিয়ে দিচ্ছি উপর থেকে ধনের পাতা। যে কোনো চচ্চড়ি বলো বা হাতে মাখিয়ে যে তরকারিগুলো রান্না করা হয় না, তার মধ্যে যদি বেশি করে ধনের পাতা দেওয়া যায় তাহলে কিন্তু তার স্বাদ আর ফ্লেভার এত বেশি সুন্দর হয়, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়।
তা হয়।
শুধু কি রান্না বান্না করলেই হবে, একটু তো নিজেরও খেয়াল রাখতে হবে, তাই না? তো রান্নার ফাঁকে একটু বসে বসে আইসক্রিম খাচ্ছি, কারণ রান্না করতে করতে না একদম গরম উঠে গেছে। তো এখানে বসে বসে আইসক্রিম খাচ্ছি, আর এই আইসক্রিমটা খেতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে।
আগে
সব থেকে বেশি টেস্টি লাগে এই লাস্টের পার্টটুকু, এটা তো অনেক বেশি ক্রিস্পি আর মজা হয়, নিচে যে চকলেটটা থাকে যার কারণে অনেক বেশি ভালো লাগে। আর এদিকে আইসক্রিম খেতে খেতে তো আমার খেয়ালই নেই যে তরকারির বারোটা বেজে গেল। তো এদিকে এসে দেখছি না ভাজিটা এখনো পুড়েনি, বাট নিচে একটু লাগা লাগা হয়ে গেছিলো, তো সুন্দর মতো একটু নাড়াচাড়া করে দিলাম। ভাগ্যিস পুড়েনি, পুড়লে তো একদম অবস্থাটা খারাপ হয়ে যেত।
তো
ভাজিটা নাড়াচাড়া দিয়ে একদম ঢেকে রেখে দিলাম। কিছুক্ষণের মধ্যে ভাজিটাও দেখো সুন্দর মতো হয়ে গেছে। আর ভাজিটা এত বেশি মজা হয়েছিল খেতে। আর শীতের সময় কিন্তু সিম আলু ভাজি খেতে রুটি পরোটার সাথে অনেক বেশি মজা লাগে। আর আজকে দুইটা রান্নায় কিন্তু এত বেশি স্বাদ হয়েছিল যা পুরো তোমাদেরকে কি বলবো, তোমাদেরকে কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি।
আগে
দেখো চচ্চড়িটা কি সুন্দর কালার হয়েছে। এখন আমি হাতে ধরে উল্টিয়ে পাল্টিয়ে চারি সাইড একদম পোড়া পোড়া করে নিচ্ছি।
আছে।
এভাবে পোড়া পোড়া করে নিলে না খেতে অনেক বেশি মজা হয়। আর এখন কিন্তু তেল ছিটা অলরেডি শুরু করে দিয়েছে, তাই আমি চারি সাইড একদম ঘুরিয়ে ঘুরিয়ে লাল লাল করে নিচ্ছি, তাহলে চচ্চড়িটা খেতে কিন্তু অনেক বেশি স্বাদ লাগবে। তো আজকে আমার রান্না কিন্তু হয়ে গেছে, তো তোমাদেরকে কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখো লাস্টের কালারটা অসাধারণ। আল্লাহ হাফেজ।